আরে আরে শাকচুনি, ছেড়ে দে আমাকে, আমি তোকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
তুই তোর বউকে ভালোবাসিস, সেটা আমি কখনোই হতে দেব না।
বাহ, এটা আমার বাড়ি? আমি তো বিশ্বাসই করতে পারছি না, কত বড় দালান করেছে আমার মিচকে। কদমপুর নামে গ্রামে বাস করত এক মিচকে শেয়াল। মিচকের একটি খিচুড়ির দোকান ছিল। মিচকে একদিন অনেক বড় রেস্টুরেন্টের মালিক হবে, এই স্বপ্নই ছিল তার।
খিচুড়ি আছে খিচুড়ি, অনেক সুস্বাদু মজাদার খিচুড়ি। কে কে খেতে চাও চলে আসো এখনই, তাড়াতাড়ি খেয়ে যাও গরম গরম খিচুড়ি।
কি রে বন্ধু, তোর খিচুড়ির ব্যবসা কেমন চলছে রে? তা তোর দোকানে তো তেমন কোনো ভিড়ই দেখি না। বন্ধু, তোর দোকানে তো খিচুড়ি খেতে আসলাম, আমাকে তো কিছু ছাড় দিবি না?
আরে বানর, একবার আমার দোকানে খেয়ে দেখ, একবার খেলে আর ভুলতে পারবি না, বরাবর আমার দোকানে খেতে আসবি। ঠিক আছে, তুই যেহেতু আমার বন্ধু, তোকে একটু ছাড় দিতেই পারি। যা যা খেতে বস গিয়ে।
এরপর বানর খিচুড়ি খেতে থাকে।
আরে বানর, কেমন লাগলো আমার হাতের খিচুড়ি? নিশ্চয়ই ভালো লেগেছে তাই না?
মিচকে, তুই ঠিকই বলেছিস, তোর খিচুড়ি একবার যে খাবে সে আর কখনো ভুলবে না। আমি যে তোর খিচুড়ি খেলাম, তোর খিচুড়ির স্বাদ আমি কখনো ভুলবো না। ছি,
আরে বানর, এত কথা না বলে আমার টাকাটা আগে দে তো। তুই তো খিচুড়ি খেয়েছিস, তাহলে আমার টাকা দিচ্ছিস না কেন? খাওয়ার পর বলছিস আমার খিচুড়ি ভালো হয়নি। এত কথা শুনতে চাই না, দে তো আমার টাকা দে।
আমার মুখে স্বাদটাই নষ্ট হয়ে গেছে তোর খিচুড়ি খেয়ে। এত জঘন্য খিচুড়ি আমি আর কখনো খাইনি।
খেয়ে।
আবার আমার কাছে টাকা চাইছিস? একটা টাকাও তুই পাবি না।
এভাবেই মিচকের দোকানে সবাই খিচুড়ি খেয়ে স্বাদ পেত না বলে সবাই টাকা না দিয়েই চলে যেত। আর মিচকে প্রতিদিন ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসতো খিচুড়ি রান্না করার জন্য। এটা নিয়ে তার বউ শেফার সাথে অনেক ঝামেলা হতো। একদিন তার বউ বলে, এইসব তুমি কি শুরু করেছো শুনি? প্রতিদিন এভাবে যে ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসো, এতে কি তোমার কোনো লাভ হচ্ছে? আমাদের তো প্রতিদিন লসের টাকাই গুনতে হচ্ছে। আমি তোমাকে আবারও বলছি, এইসব কাজ করা তুমি বাদ দিয়ে একটা বড় রেস্টুরেন্ট দাও। তুমি যদি তা দিতে না পারো, আমি তোমার সংসার করব নি।
আরে বউ, একটা রেস্টুরেন্ট করতে কত টাকা লাগে তুমি জানো? তুমি এত অধৈর্য হয়েও না, আমি একদিন ঠিকই একটা বড় রেস্টুরেন্টের মালিক হয়ে যাব। তখন দেখবে সারা পৃথিবীর মানুষ আমার রেস্টুরেন্টে খেতে আসবে।
হয়েছে, আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি তুমি এসব বাদরামো কোনোভাবেই বাদ দিতে পারবে না। ঠিক আছে, আমিও চলে গেলাম বাপের বাড়িতে। তোমার সংসার আমি আর করব নি। যেদিন তুমি বড় রেস্টুরেন্টের মালিক হতে পারবে সেদিনই আমি তোমার সংসারে ফিরবো, এর আগে নয়, এই বলে দিলুম আমি। এই কথা বলে শেফা বাড়ি থেকে রাগ করে চলে যায়।
আমি আর যাব না পেতনি কুলে, আমি আর যাব না, আমাকে কেউ ভালোবাসে না।
আরে আরে, ঘরের বাইরে মনে হচ্ছে কান্নাকাটির আওয়াজ পাচ্ছি। এত রাতে কে কান্না করছে? বাইরে গিয়ে দেখি তো।
আমি আর যাব না পেতনি কুলে, আমি এই পশুদের মাঝেই বেঁচে থাকবো।
আরে বাবারে, এ তো দেখছি শাকচুন্নি। আরে এই শাকচুন্নি, তুমি এভাবে কাঁদতেছো কেন? কি হয়েছে আমাকে খুলে বলো। আর আমার বাড়ির সামনেই বা কাঁদতেছো কেন?
শুনবি আমার দুঃখের কথা? শুনবি তুই? আমাকে কেউ ভালোবাসে না, আমার স্বামীও আমাকে ভালোবাসে না। এত মজার মজার খাবার রান্না করে দেই, তবু একটুও প্রশংসা করে না। আমি আর ফিরে যাব না।
আর এদিকে আমি ভালো রান্না করতে পারি না বলে আমার খিচুড়ির দোকানটা চলেই না। তাহলে তো ভালোই হলো, তুমি খিচুড়ি রান্না করতে পারো?
হ্যাঁ, আমি অনেক ভালো গাজর খিচুড়ি রান্না করতে পারি।
আরে মিসকে, তোর কপাল তো খুলে গেল রে। তাহলে তো ভালোই হয়, ভালো হয়েছে। কাল থেকে যত খুশি তত আমি তোমাকে গাজর এনে দিব, তুমি শুধু ভালো করে খিচুড়িটা রান্না করে দিও, কেমন? আরে আরে বাঘমামা, তোমার কাছে যত গাজর আছে সবগুলো আমাকে প্যাকেট করে দাও তো। সব গাজর আজ আমি নিয়ে যাব, তারপর হবে গাজর খিচুড়ি।
আরে মিসকে, তুই এই গাজরগুলো অযথা নষ্ট করিস না। তোর হাতের যা জঘন্য খিচুড়ি কেউ খাবে না। আর সব গাজর নিয়ে গেলে আমরা কি খাবো? এদিকে তোর মামি আবার গাজরের হালুয়া খেতে চেয়েছে।
আরে এই শাকচুন্নি, পকেটে যা টাকা ছিল সব দিয়ে তোর জন্য গাজর কিনে এনেছি। এখন ভালো করে গাজর খিচুড়ি রান্না করতো, না হলে তোকে এই বসকুল থেকে বের করে দেব।
আরে হারামজাদা, আমাকে ডিস্টার্ব করিস না, আমাকে আমার মতো খিচুড়ি রান্না করতে দে। এতদিন যা জঘন্য রান্না করেছিস, তোর থেকে আমার খিচুড়ি অনেক ভালো হবে, তাই তুই চুপ করে থাক।
আরে হয়েছে হয়েছে, এত কথা বলতে হবে না। কথা না কাজেই বিশ্বাসী আমি। যদি তোর খিচুড়ি ভালো হয়, আমি যদি ভালো রেস্টুরেন্ট করতে পারি, তাহলে তুই যা চাইবি তোকে তাই দিব। এবার ভালো করে খিচুড়ি রান্না করতো।
হ্যাঁ হ্যাঁ, তুই নিশ্চিন্তেই থাক, অনেক ভালোই খিচুড়ি রান্না করব আমি। আর তুই কাল থেকেই তোর নতুন রেস্টুরেন্ট শুরু করতে পারবি।
খিচুড়ি আছে খিচুড়ি, মজাদার খিচুড়ি, কে কে খাবেন চলে আসুন আমার দোকানে।
আরে এ হারামজাদা মিচকে, তোর মাথায় তো দেখি পুরা গোবর। এভাবে ডাকলে কেউ খিচুড়ি খেতে আসবে নাকি? আগে যা রান্না করতি জঘন্য জঘন্য, আরে তোর এই জঘন্য রান্না খেতে কেউ আসবে না। তার থেকে তুই বল ফ্রিতে এক প্লেট করে বিরিয়ানি খাওয়াবি, তাহলেই দেখবি তোর দোকানে ভিড় লেগে গেছে।
আসুন আসুন দাদারা দিদিরা, ফ্রিতে এক প্লেট খিচুড়ি খেয়ে যান, এমন সুযোগ আর কোথাও পাবেন না। আসুন আসুন, তাড়াতাড়ি খেয়ে যান।
এরপর মিচকের এক প্লেট ফ্রি খিচুড়ি ঘোষণা শুনে সবাই মিচকের দোকানে খিচুড়ি খেতে আসে। আরে ও মিচকে ভাই, তোমার দোকানের খিচুড়ি তো সেই স্বাদ হয়েছে। আমি এক প্লেট ফ্রিতে খেয়ে আরো দু প্লেট 500 টাকায় কিনে খেলাম।
রোজ রোজ এত গাজর কোথায় পাবো? ওইদিকে খিচুড়ির ব্যবসাটাও ভালো চলছে। আর যদি আমি গাজর না নিয়ে যেতে পারি তাহলে তো শাকচুন্নি আমার ঘাড় মটকে দিবে। বাড়ি গিয়ে দেখি শাকচুন্নি কি করছে। আরে এ তো দেখছি শাকচুন্নি রান্না করে, গাজর চাষ করেছে। যাক ভালোই হয়েছে, আমাকে আর বাজার থেকে কষ্ট করে গাজর আনতে হবে না।
আরে হারামজাদা মিচকে, ওখানে এভাবে দাঁড়িয়ে কি দেখছিস আর কি ফিসফিস করছিস? আমি জানতাম তুই গাজর আনতে পারবি না, তাই তো আমি রান্নাঘরে গাজর লাগানোর ব্যবস্থা করেছি।
কি রে শেফা, তুই এখনো খাচ্ছিস? খুব তো ভালোই আছিস। তোর ভাইয়ের ঘাড়ের উপর বসে বসে খুব তো খাচ্ছিস, দাচ্ছিস, ঘুমাচ্ছিস। কি রে, তোর কি সংসারে ফিরে যেতে হবে না নাকি? এখানেই থাকবি সারা জীবন? ভাবি, তুমি আমাকে এভাবে বলতে পারলে? আমি তো ভাইয়ের রোজগারই খাচ্ছি, আর আমার স্বামীর সংসারে একটু ঝামেলা হয়েছে বলেই তো এখানে থাকছি। আমি কি সারা জীবন থেকে যাব নাকি এখানে? ঠিক আছে, তুমি যেহেতু আমাকে এভাবে বললে, আমি আজই চলে যাব আমার স্বামীর সংসারে, আমি আর থাকবো না। এর জন্যই মেয়ে শিয়ালিনীদের বেশি দিন বাপের বাড়ি থাকতে নেই। এদিকে মিচকে অনেক বড় রেস্টুরেন্টের মালিক হয়ে যায়। মিচকের রেস্টুরেন্ট অনেক ভালো চলতে থাকে।
শাকচুন্নি, তুই তো আমার স্বপ্ন পূরণ করে দিয়েছিস। আজকে তোর জন্যই আমি এত বড় একটা রেস্টুরেন্ট খুলতে পেরেছি। আমার বউ শেফা দেখলে অনেক খুশি হবে। আজকেই আমি শেফাকে নিয়ে আসতে যাব।
কি সব কিছু করলাম আমি, তোকে এত বড় রেস্টুরেন্টের মালিক বানালাম আমি, আর তুই কি না এখন শেফাকে আনতে যাবি? এটা আমি কখনোই হতে দেব না। তুই বলেছিলি না তুই বড় রেস্টুরেন্টের মালিক হলে আমি যা চাইবো তুই আমাকে তাই দিবি? এখন আমি বলছি, আমি তোকে চাই মিচকে, আমি তোকে যে খুব ভালোবাসি, আমি তোকে বিয়ে করতে চাই।
আরে শাকচুন্নি, তুই তো কবেই মরে ভূত হয়ে গিয়েছিস। আমি তোকে কিভাবে বিয়ে করব আর কেনই বা বিয়ে করব? আমি আমার বউকে খুব ভালোবাসি। আরে আরে শাকচুন্নি, ছেড়ে দে আমাকে, আমি তোকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
কি, তুই তোর বউকে ভালোবাসিস? এটা আমি কখনোই হতে দেব না।
বাহ, এটা আমার বাড়ি? আমি তো বিশ্বাসই করতে পারছি না। কত বড় দালান করেছে আমার মিচকে।
না জানি আমার মিচকে কত বড় রেস্টুরেন্টের মালিক হয়ে গেছে। কি সুন্দর বাড়িটা, কিন্তু মিচকে আমাকে একবারও জানালো না।
ছে।
আরে আরে, আমার স্বামীকে কোথায় নিয়ে যাচ্ছে? এই মিচকে, তোমার সাথে এই শাকচুন্নিটা কি করছে? এই শাকচুন্নি, এই তুই আমার মিচকের সাথে কি করছিস আর ওকে কোথায় নিয়ে যাচ্ছিস?
আরে শেফা, তুমি এসেছো? আমি তোমাকেই আনতে যাচ্ছিলাম। তুমি জানো আমি এখন অনেক বড় রেস্টুরেন্টের মালিক হয়ে গিয়েছি, আর এসব হয়েছে এই শাকচুন্নির জন্য। কিন্তু ও আমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমার যে এখন বিয়ে করা সম্ভব নয়। আমি যে তোমাকে খুব ভালোবাসি শেফা।
এই শেফা, তুই আবার ফিরে এসেছিস? আমি তোকে কিছুতে এখানে আসতে দেব না। আমি মিসকেকে বিয়ে করব আর এখানেই আমি ওর সাথে সংসার করব। তুই চলে যা এখান থেকে, না হলে কিন্তু আমি তোর ঘাড় মটকে দিব।
কি শাকচুন্নি, তোর এত বড় সাহস, তুই আমার মিচকেকে বিয়ে করবি?
ওরে বাবা রে, মেরে ফেললো রে, বাঁচা বাঁচা, আমাকে আর মারিস না, আমি ওর সাথে আর সংসার করব না, আমি চলে যাচ্ছি এখনই, আমার ঢের হয়েছে, ভুল হয়েছে, আমাকে ছেড়ে দে।
আমি কখনোই এটা হতে দেব না। আজকে তোর একদিন কি আমার একদিন, আজকে আমি তোকে মেরেই ফেলবো।
ওরে বাপ রে, পালাই।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।